নিঃশব্দে মৃত্যুবান। তো কোনো মানুষ যখন বেঈমান হয়ে যায়, স্বার্থপর হয়ে যায়, আপনার সাথে বেঈমানি করে, স্বার্থপরতা করে, তো ওই সকল মানুষ শত্রু সামিল এবং শত্রুতা শুরু করে দেয়, আপনার জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয়। তো ওই সকল শত্রুকে নিধন করার জন্য আমার এই আজকের ভিডিও। সে যাতে কোনো রকম ভাবে বুঝতে না পারে যে আপনি তাকে বান মেরেছেন, আপনি তাকে কোনো ক্ষতি করার চেষ্টা করতেছেন, আপনি তার জীবন নেওয়ার চেষ্টা করতেছেন, এরকম যাতে সে বুঝতে না পারে, সেজন্য আমার আজকের এই বিদ্যা। তো এই বিদ্যার মাধ্যমে আপনি কোনো শত্রুকে যদি মারতে চান, আপনি সহজে মারতে পারবেন। তবে শত্রু একটু বিন্দুমাত্র টের পাবে না যে তার উপর কোনো বান চালান করা হয়েছে, তাকে বান মারা হয়েছে বা তাকে বান প্রয়োগ করা হয়েছে। শত্রু কোনোভাবেই তা বুঝতে পারবে না। তো চলুন কিভাবে কাজটাকে করবেন এটা সম্পর্কে আমরা জেনে নেই। তো প্রথমত বলে নেই, যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে। তো প্রথমত আমি বলে নেই এই কাজটা করার জন্য উপযুক্ত সময়টা। তো আসলে এই কাজটা করার জন্য উপযুক্ত সময় হচ্ছে শুধুমাত্র শনিবার, শুক্রবার দিবাগত রাত্রি থেকে দিবাগত রাত্রি 12টার পর থেকে আপনি শনিবারে দিবাগত রাত্রি 12টা পর্যন্ত আপনি এই কাজটাকে করতে পারেন। তো এই কাজটা করার জন্য প্রথমত আপনাকে সংগ্রহ করতে হবে শত্রুর নাম এবং শত্রুর বাবা বা মায়ের নাম। তো অনেকের কাজ আমরা করে থাকি, তো দেখা গেছে না অনেকে নাম ভুল দেয়, নাম ভুল দেওয়ার কারণে অনেকের কাজ হয় না। তবে যারা নাম সঠিক দেয় তাদের কাজ 100-তে 100% হবে। আমি নিজেও গ্যারান্টি দিয়ে দেই এবং কি নিজেও কাজ করে দেই। ইনশাআল্লাহ যারা নাম সঠিক দিয়েছে তাদের কাজ কোনো একটা কাজ মিস হয় নাই। তো আপনারা যদি এই কাজটা করতে চান, তবে এই কাজটা আপনারা নিজেরা যখন করবেন অবশ্যই সঠিক নামটা প্রয়োগ করে এই কাজটাকে করবেন এবং তার বাবা এবং মায়ের নামটা অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করবেন। যখন বাবা এবং মায়ের নাম জানবেন না তখন ছবি দিয়ে বিদ্যা প্রয়োগ করবেন। তো দেখেন প্রথমত স্ক্রিনের ভিতর দেখেন একটা নকশা অঙ্কন করা আছে। এই নকশাটাকে আপনাকে অঙ্কন করে নিতে হবে। যে কোনো হরিণের চামড়ার উপরে এটাকে অঙ্কন করতে হবে। তো হরিণের চামড়ার উপরে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন? তো এটা অঙ্কন করার জন্য বিড়ালের তেল সংগ্রহ করতে হবে এবং তার পাশাপাশি আপনাকে নিতে হবে কামসিন্দুর। তো কামসিন্দুর এবং বিড়ালের তেল মিশ্রিত করে কালি বানাতে হবে এবং কালি বানিয়ে নিয়ে এই নকশাটাকে আপনাকে হরিণের চামড়ার উপরে এই নকশাটাকে অঙ্কন করে নিতে হবে। নিচে দেখেন নাম লেখা রয়েছে, বাবা অথবা মায়ের নাম লেখা রয়েছে। তো এখানে নামের জায়গায় আপনি আপনার ওই শত্রুটার নামটা লিখে নেবেন এবং নিচে শত্রু যদি ছেলে হয় তবে ছেলে তার বাবার নাম লিখবেন, আর শত্রু যদি মেয়ে হয়ে থাকে তার মায়ের নামটা লিখে নেবেন। তো লিখে নেওয়ার পরে এটাকে সুন্দর করে ভাঁজ করে নেবেন। তো মূলত এরকম ভাবে নকশা আপনি অঙ্কন করবেন 7টা। তো 7টা অঙ্কন করার পরে এই 7টাকে সুন্দর করে ভালোভাবে আপনি লাল সুতা দিয়ে ভালো শক্ত করে পেঁচিয়ে নেবেন এবং পেঁচিয়ে নেওয়ার পরে এই 7টাকে আপনি 7টা কবরের ভিতরে দাফন করে দিয়ে আসবেন। তো দাফন করে দিয়ে আসার পরে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার সদকায়ে জারিয়া হিসেবে 100-200 টাকা যে কোনো ফকিরকে বা মিসকিনকে আপনি দান করে দেবেন। তো দান করে দেওয়ার পরে আপনাকে পরবর্তীতে আরেকটা কাজ করতে হবে। তো এই কাজটা মূলত দুইটা ধাপে কাজটা করতে হয়, একটা ধাপে কাজটা সম্ভব না। তো এই কাজটা করার পরে পরবর্তীতে আপনি আরেকটা আসন করবেন এবং আসনটা করে এই নকশাটা আবার অঙ্কন করবেন, পুনরায় একটা কাগজের ভিতরে অঙ্কন করবেন এবং শত্রুর নাম লিখবেন, শত্রুর বাবা মার নাম লিখবেন। তো লেখার পরে এটাকে সুন্দর করে একটা আগুনের ভিতরে ভালোভাবে পোড়াবেন এবং পোড়ানো ছাইগুলাকে আপনি একটা কাগজের ভিতরে বা একটা পাত্রের ভিতরে সংরক্ষণ করে নেবেন। তো সংরক্ষণ করে নিয়ে আপনি পরিশেষে সেই ছাইগুলাকে আপনি শ্মশানে নিয়ে যাবেন এবং শ্মশানের ভিতরে গিয়ে আপনি একটা লাল কাপড়ের ভিতরে এই ছাইগুলাকে মুড়িয়ে নেবেন, পেঁচিয়ে নেবেন এবং পরিশেষে সেই ছাইগুলাকে আপনি একটা মাটির পাতিলের ভিতরে ভরে এই শ্মশানের নদীর পাড়ে, অন্য কোনো নদীর পাড়ে না, যেখানে মরা পোড়ানো হয় ঠিক ওই জায়গায় আপনি সেই পাতিলটাকে ভাসিয়ে দিয়ে আসবেন। দেখবেন ওই শত্রুটা বাঁচতে পারবে না, সে ধূপ করে পড়বে, ধূপ করে মারা যাবে। তার কোনো শরীরে জ্বালাপোড়া করবে না, কোনো মাথা ব্যথা হবে না, কোনো কিছুই হবে না, সে একটু টের পাবে না, সে চুপ করে পড়ে যাবে এবং কি চুপ করে মরে যাবে, কোনো প্রকারে সাড়া শব্দ হবে না। মানুষ ভেবে নেবে যে আসলেই হার্ট অ্যাটাক হয়েছে এবং কি হৃদরোগে মৃত্যুবরণ করেছে। তো এরকমভাবে আপনারা দেখতে পাবেন অনেক লোক অল্প বয়সে মৃত্যুবরণ করে। তারা কি অল্প বয়সে শুধু সাধারণ কারণে মৃত্যুবরণ করে নাকি কোনো কারণ থাকে, কেউ বান মারে? তো এরকমভাবে আপনি আপনার শত্রুকেও নিধন করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন বা পুরাতন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।